হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমি না পোলট্রি ফার্মে সবাইকে স্বাগত। আপনারা একটি ওষুধের নাম দেখতেছেন লিভো লিভক্সিন ভেট, এটি হচ্ছে লিভোফ্লক্সাসিন একশো মিলি। আপনারা এর আগে আমার মুরগি দেখেছিলেন, একেবারে অসুস্থ হয়ে গিয়েছিল। হঠাৎ আঠাশ দিন তিরিশ দিন বয়সের এদিকে এসে অসুস্থ হয়ে যায়, বত্রিশ দিন বয়সে, যার কারণে মুরগি অনেকটাই ঝিমিয়ে যায়। যে ভিডিওটা আপনারা ইতিমধ্যে দেখেছিলেন, আসলে এই অসুস্থতা থেকে মুরগি কিভাবে ভালো হলো সেই বিষয়ে আপনাদের সামনে আজকে ভিডিও নিয়ে আসছি। আমি আশিকুর রহমান। আসলে আমার মুরগি যখন অসুস্থ আমি নিজেই প্রাথমিক চিকিৎসা করি। আসলে প্রাথমিক চিকিৎসায় খুব বেশি আশা লাভ না হয়ে নারিশ কোম্পানির ডাক্তার, আমাদের এই এলাকার ডাক্তার স্যার বাপ্পি, ওনার সঙ্গে যোগাযোগ করি। ওনাকে হোয়াটসঅ্যাপে আমি মুরগির ছবি, মুরগির লিটারের ছবি, ভিডিও সহ পাঠাইয়া দিই। উনি আসতে পারেনি। পাঠাইয়া দেওয়ার পরে উনি অনেক বুঝে শুনে আমাকে এই লিভক্সিন ভেট আর কি, লিভোফ্লক্সাসিন গ্রুপ, এটি হচ্ছে আপনার ইনসেপ্টার একটি পণ্য, এই মেডিসিনটি লিখে দেয়, যেটি আপনার মূলত ছিল লিভোফ্লক্সাসিন ছিল থার্ড টার্ম জেনারেশনের একটি ব্রড স্পেকট্রাম ফ্লুরোকোনাইল অ্যান্টিবায়োটিক। এটি গ্রাম নেগেটিভ এবং গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া এবং মাইকোপ্লাজমার বিরুদ্ধে ব্রড স্পেকট্রাম অ্যান্টিমাইক্রোবিয়াল কার্যক্রম কার মাধ্যমে এটি কাজ করে আর কি। যেটা এর আগে বলছিলাম, হয়তো মুরগির রানীক্ষেত সম্ভবত দেখা দিয়েছিল, যার কারণে এটি ডাক্তার এটি দেয়, যা মূলত ব্যবহারের ক্ষেত্রে এটি ব্রয়লারকে ব্যবহার করা যায়, লেয়ার মুরগিতেও করা যায়, এরপরে ব্রিডার এবং সোনালি টার্কি, এছাড়া আমরা কালার বার্ড যারা পালি তারাও এটি ব্যবহার করতে পারি। মূলত এই লিভোফ্লক্সাসিন যে যে ব্যাকটেরিয়া এবং যে যে রোগের কাজগুলো করে, যেমন সিআরডি, সিসিআরডি, সালমোনেলোসিস, ক্যালিব্যাসোস ক্যালিব্যাসিলোসিস, ইনফেকশন করাইজা, ফাউল কলেরা এবং পাস্তুরোলোসিসেস এর চিকিৎসা মূলত এটি ব্যবহার করা যায়। আপনাদের যাদের মূলত মুরগি এরকম দেখবেন হঠাৎ অসুস্থ হয়ে গেছে, পায়খানার দিকে মূলত বেশি করে খেয়াল রাখতে হবে যে আসলে মুরগির পায়খানা এখন কোন পরিস্থিতিতে আছে। দেখবেন পায়খানার সঙ্গে যদি পায়খানা একটু পাতলা হয়, নরম হয় এবং তার সঙ্গে যদি চুন, সাদা চুনের মতো আসে, তাহলে মনে করবেন হয়তো বা রানীক্ষেত এটি প্রাথমিক পর্যায়ে দেখা দিয়েছে। আসলে আমরা রানীক্ষেতের ভ্যাকসিন মূলত আমার একটা মিস হয়ে গিয়েছিলো। মূলত কালার বার্ডে ভ্যাকসিন দেওয়া লাগে চারটা, দুইটা গামবোরোর ভ্যাকসিন এবং দুইটা রানীক্ষেতের ভ্যাকসিন। সেক্ষেত্রে এবার একটু মিস হয়ে গেছে, রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া হয়েছিল একটি, যার কারণে মূলত শেষের দিকে এসে রানীক্ষেতটা হঠাৎ অ্যাটাক করে। এর পিছনে আরেকটি কারণ আছে, যেহেতু আমার ফার্ম প্রায় একেবারে বাড়ির সাথে, বাড়ির আশেপাশে যে দেশি মুরগিগুলো আছে এগুলো চলাচল করে ফার্মের আশেপাশে, আর দেশি মুরগি এবং পাখি এরা হচ্ছে রোগের পরিবাহক। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যাদের মুরগি এরকম হবে আপনারা এই লিভোফ্লক্সাসিন দিয়ে চিকিৎসা দিতে পারেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।